Akhtaruzzaman Official চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, আমার আজকের আলোচনার বিষয় শেখ হাসিনা তার বাকশক্তি হারিয়েছেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, এটি আপনাদের কাছ থেকে আমার প্রত্যাশা। দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে একটি খবর আপনাদেরকে জানাচ্ছি। শেখ হাসিনা বর্তমানে ভারতেই আছেন, এটি আপনারা জানেন। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার পরে বা আওয়ামী লীগের পতনের পরে শেখ হাসিনা ভারতে চলে যান। বর্তমানে তিনি ভারতেই আছেন। সম্প্রতি একটি খবর প্রচারিত হয়েছে, এক ভদ্রলোক যার নাম বনি আমিন সাহেব, তিনি কন্টেন্ট ক্রিয়েটার, তিনি আলোচনা করেন ইউটিউবে, তার অনুষ্ঠান আমরা দেখে থাকি। তিনি একটি খবর জানতে পেরেছেন, এক থেকে দেড় মাস আগে শেখ হাসিনা তার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন, অর্থাৎ তার বাক শক্তি নষ্ট হয়ে গেছে, তিনি কথা বলতে পারছেন না, তার জিহ্বা ঠিকমতো কাজ করছে না। এই খবরটি আমরা জানতে পেরেছি। অত্যন্ত দুঃখের খবর, কষ্টের খবর, এটি কোনো ভালো খবর না। শেখ হাসিনা মাইল্ড স্ট্রোক করেছেন। এটি ব্লাড প্রেশার বেশি থাকলে স্ট্রোক করার সম্ভাবনা থাকে, যদিও মাইল্ড স্ট্রোক বলা হয়েছে। এই খবরটি আমার দেশ পত্রিকালারাও পরিবেশন করেছেন। আমিও সেই একই খবর আমার দর্শক শ্রোতাদের জন্যে ভিডিও তৈরি করেছি। শেখ হাসিনাকে ভারত সরকার যত্নে রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন, এমন খবর আমরা জানতে পেরেছি। শেখ হাসিনা প্রথম দিকে কিছু কথাবার্তা, ফোনালাপ আমরা শুনেছি। পরবর্তীতে যে কথাবার্তা ফোনালাপগুলি শোনা গেছে সেগুলি সবই নাকি এআই দিয়ে তৈরি, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমাত্রা।
শেখ হাসিনাকে ভারত সরকার রেখেছেন সত্যি কথা, কিন্তু তিনি কি অবস্থায় আছেন, কেমন আছেন এ সম্পর্কে খুব ভালো তথ্য ভারত সরকার আমাদেরকে জানাননি। ভারতের মিডিয়াগুলি একসময় প্রচুর প্রোপাগান্ডা করেছেন, সত্য মিথ্যা খবর পরিবেশন করেছেন, কিন্তু এত বড় একটা শারীরিক অসুস্থতায় রয়েছেন শেখ হাসিনা, এই খবরটি তারা প্রকাশ করেননি। কেন করেননি? এর মধ্যেও কি কোনো স্বার্থ ছিল? আমরা বাকি আলোচনা করার আগে বনি আমিন সাহেবের ভিডিওর কিছু অংশ দেখব।
শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
ভারতে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন। গেল সপ্তাহে এ ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবার সেই গুঞ্জনে নতুন মাত্রা যোগ হলো। শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে, তিনি ঠিকমতো কথা বলতে পারছেন না, এমন দাবি করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। সোমবার একটি বেসরকারি টেলিভিশনে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। বনি আমিন বলেন, শেখ হাসিনা গত দেড় মাস থেকে কথা বলতে পারছেন না। তার জিহ্বার বাম পাশের অর্ধেক অবশ হয়ে গেছে। তিনি মাইল্ড স্ট্রোক করেছেন। খাবার খেতেও তাকে কষ্ট করতে হচ্ছে। গত বুধবার রয়টার্স সহ আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমে হাসিনার সাক্ষাৎকার প্রচার হয়। তবে জানা যায় সেসব সাক্ষাৎকার সরাসরি হয়নি, হয়েছে ইমেইলের মাধ্যমে। বিষয়টি প্রকাশ পাওয়ার পর হাসিনার অসুস্থতার গুঞ্জনটি আরও মাত্রা পায়। হাসিনার নামে প্রকাশিত সাক্ষাৎকারগুলো তার নিজের কিনা তা নিয়েও সামাজিক মাধ্যমে সন্দেহ প্রকাশ করেন কেউ কেউ। এবার হাসিনার অসুস্থতার গুঞ্জনে ঘি ঢাললেন বনি আমিন। তিনি দাবি করেন, গত সেপ্টেম্বর থেকে হাসিনার যেসব বক্তব্য প্রচার হয়েছে সবই এআই দিয়ে বানানো। তবে তিনি এও দাবি করেন, ভারতে পালানোর পর ভাইরাল হওয়া কয়েকটি ফোন কল হাসিনার নিজের।
শেখ হাসিনা এক সময় বলেছিলেন, আমি ভারতকে যা দিয়েছি ভারত তা সারা জীবন মনে রাখবে। আজকে আমার মনে একটি প্রশ্ন এসছে, ভারত শুধু শেখ হাসিনাকে জায়গায় দিয়েছেন? তার শারীরিক সুস্থতা, মেডিকেল চেক আপ এগুলো কি করা হয়নি? হলে তার মাইল্ড স্ট্রোক বা বাকশক্তি কিভাবে হারিয়ে গেল? শেখ হাসিনা গত ষোলো বছর তিন মেয়াদে ক্ষমতা থাকা ক্ষমতায় থাকাকালীন ভারতের সঙ্গে তার সবচেয়ে ঘনিষ্ঠতা ছিল বেশি।
হাসিনার ক্ষমতার শেষ দিকে ভারত একটু অসন্তুষ্ট হয়েছিলেন। শেখ হাসিনা চীনের সঙ্গে কিছু ব্যবসায়িক বা রাষ্ট্রীয় কাজকর্মের জন্য চীনে গিয়েছিলেন। সে সফরটি শেখ হাসিনার খুব সফল হয়নি। ভারত সেই থেকেই শেখ হাসিনার প্রতি অসন্তুষ্ট। আমার মনে একটি প্রশ্ন বারবার আসছে, ভারত জায়গা তো দিয়েছেন সত্যি কথা, কিন্তু হাসিনাকে কি অবস্থায় রেখেছেন, তার মানসিক শারীরিক সমস্যা আছে কিনা, এগুলি নিয়মিত চেক আপ করা হয়েছে কিনা, সে বিষয়ে আমরা কোনো সঠিক খবর এখনও জানতে পারিনি। ভারতের গণমাধ্যম মিডিয়ার কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, শেখ হাসিনার সঠিক অবস্থা যেন আমাদেরকে জানানো হয়। ইতিমধ্যে ইউটিউবে অনেক ধরনের মিথ্যা খবর হয়েছে, হাসিনা মারা গেছে, হাসিনা বেঁচে নাই। এ খবরটিও কতটুকু সত্য এটি জানার জন্যে আমি ব্যক্তিগতভাবে ভারতের জনগণের কাছে, ভারতের গণমাধ্যমের কাছে, যারা ইউটিউবে ভারতের লোকজন অনুষ্ঠান করেন তাদের কাছে আমি জানতে চাই শেখ হাসিনার সত্য এবং সঠিক তার শারীরিক অবস্থা যেন আমাদেরকে ভিডিওর মাধ্যমে অবগত করা হয়। বাংলাদেশে শেখ হাসিনার অগণিত ভক্ত রয়েছেন, যারা প্রতিদিন শেখ হাসিনার জন্য অপেক্ষা করে আছেন, এই নেত্রী আসবেন, এই দেশে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তাদেরকে সঠিক তথ্য জানানো আমাদের দায়িত্ব বলে আমি মনে করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।